Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকে অনেক একটা প্রভাবশালী বশীকরণ নিয়ে এসেছি, যেটা হচ্ছে সরিষা পড়া দেওয়া। আমরা অনেকেই জানি সরিষা পড়া দ্বারা বশীকরণ হয়, কিন্তু অনেকে হয়তো প্রয়োগ জানে না বা মন্ত্র জানে না বা দোয়া জানে না। আজকে আমি আপনাদেরকে সেটাই দিব। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। ঠিক আছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্টই বলবো, কারণ এটা অনেক প্রভাবশালী। একবার প্রয়োগ করার ফলে এটার সেকেন্ড টাইম প্রয়োগ করতে হয় না। ঠিক আছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero nine zero nine zero five double two three two. তো প্রথমত কিছু বলে রাখি, এটা হচ্ছে যে নকশা প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন, অনুমতি বা এই মন্ত্র বা আয়াত প্রয়োগের পূর্বে আমার অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ করবে না, আগেই বলে দিচ্ছি। সুতরাং অনুমতি বাধ্যতামূলক লাগবে, অনুমতি নেবেন। অনুমতির জন্য ইমোতে কথা বলবেন অথবা কমেন্ট করবেন পাঁচটা করে, তাহলে আমি অনুমতি দিব। আরেকটা কথা হচ্ছে যে এই সরিষা পড়া যদি আপনি একবার কারোর উপর প্রয়োগ করেন তাকে আপনাকে বিয়ে করতে হবে। যদি বিয়ে না করেন তাহলে নিজের ক্ষতি হয়ে যাবে উল্টো। যদি ওই ধরনের কোনো যদি মনে বাজে কোনো চিন্তা থাকে তাহলে আপনার নিজের ক্ষতি হবে, কাজ হবে না, উল্টা ক্ষতি হয়ে যাবে। কারণ এই যে নকশা বা মানে এই যে আয়াত বা মন্ত্র যেটা, এটা মানে আপনার যে মুয়াক্কেল আছে তারা অনেক পাওয়ারফুল। তো আমি একবার আয়াতটা বলে দিচ্ছি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু বিজারিকা জাব্বার লা ইলাহা ইল্লাল্লাহু গাফুরুন গফফার লা ইলাহা ইল্লাল্লাহু কারিমুন সাত্তার। স্ক্রিনে ভালো মতনই দেওয়া আছে, এটা আপনাকে পড়তে হবে। তো আপনি কীভাবে পড়বেন সেটা আমি এখন আপনাদেরকে বলে দিব। এক মুঠো সরিষা নেবেন, এক মুঠো, ঠিক আছে, এক মুঠোতে যা যা সম্ভব হয় তা সরিষা নেবেন রবি বা শুক্রবার দিন অথবা শনি বা মঙ্গলবার দিন, এই চারটা দিন ইউজ করা যায়। যে কোনো দিন আপনি চুজ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, মুখ করে একটা না একশো আটবার এই আয়াতটা পড়ে ওই সরিষাতে ফু দেবেন। ফু দেওয়ার আগে আপনাকে বলবেন যে ছেলে হলে তার বাবার নাম যে অমুকের ছেলে অমুক আমার প্রতি বশীভূত হোক, মেয়ে হলে অমুকের মেয়ে অমুক আমার প্রতি বশীভূত হোক। এটা বলে আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পরে আপনি আগুনে মানে কি দিবেন, আগুনে ফেলে দিবেন। তো ধোঁয়া যত সময় উঠতে থাকবে ওই সরিষা থেকে তত সময় পর্যন্ত আপনাকে ওইখানে থাকতে হবে, ব্যাস এতটুকুই, আর কিছু না। যত সময় পর্যন্ত ধোঁয়া উঠবে তত সময়ের মধ্যে মোয়াক্কেল চালান হয়ে যাবে মেয়ের গায়ে। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এটা যদি একবার প্রয়োগ করেন তাহলে এটা সারা জীবন স্থায়ী থাকবে, আগেও বলে দিচ্ছি। সুতরাং এটা সাবধানে প্রয়োগ করবেন, আর এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যদি প্রয়োগ করেন কাজ তো হবে না, উল্টা ক্ষতি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এটা স্বামী স্ত্রীকেও করা যায়, ছেলে মেয়েকে করা যায়, মেয়ে মেয়েকে করা যায়, ছেলে ছেলেকে করা যায়, বাবা মাকে করা যায়, যাকে ইচ্ছা তাকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো, সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।